এদিকে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে দেখা দিয়েছে নতুন শঙ্কা। দেশটিতে ছড়িয়ে পড়ছে নিপা ভাইরাস, যার কারণে এশিয়ার বিভিন্ন দেশের বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। এমন পরিস্থিতিতে ভারত থেকে বিশ্ব আসর সরিয়ে নেওয়ার দাবি করেছে পাকিস্তান।
নতুন শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ এবার আর রাজনৈতিক নয়, কারণটা পুরোপুরি প্রাকৃতিক। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়ছে নিপা ভাইরাস, তাতে আতঙ্ক ছড়াচ্ছে বিশ্ব আসরের আয়োজক দেশটিতে। কলকাতা শহরের কাছে একটি প্রাইভেট হাসপাতাল থেকে নিপা ভাইরাসের সংক্রমণ শুরু, একজনের মৃত্যু হয়েছে। ইতোমধ্যে অন্তত একশো জনকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। সেই হাসপাতালের একজন নার্সের অবস্থা আশঙ্কাজনক। All India Institute of Medical সায়েন্সের সভাপতি ডাক্তার নরেন্দ্র কুমার আশঙ্কা করছেন একশো থেকে দুইশো জনের মধ্যে এ রোগ ছড়িয়ে পড়েছে। নিপা ভাইরাসের কোনো ভ্যাকসিনও নেই, তাই ভারতে কোভিড নাইন্টিনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। থাইল্যান্ড, নেপাল, ভিয়েতনাম সহ এশিয়ার বিভিন্ন দেশ বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। ভারত থেকে আসা যাত্রীদের পরীক্ষা নিরীক্ষাও করা হচ্ছে। এ অবস্থায় দেশটিতে টি টোয়েন্টি বিশ্বকাপের মতো মেগা ইভেন্ট আয়োজন নিয়ে প্রশ্ন তুলেছে পাকিস্তান। গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমও এ নিয়ে সোচ্চার। পুরো টুর্নামেন্ট ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেবার দাবিও জানিয়েছে পাকিস্তান। তবে টুর্নামেন্টে অংশ নিতে যাওয়া অন্যান্য দেশ এখনও নীরব। নিপা ভাইরাস যদি ভারতে মহামারীর রূপ নেয়, তখনও কি টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে পারবে I C C? Ashik Rudra, channel twenty four. Paschimbanga সহ ভারতের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়ছে নিপা ভাইরাস, তাতে আতঙ্ক ছড়াচ্ছে বিশ্ব আসরের আয়োজক দেশটিতে। কলকাতা শহরের কাছে একটি প্রাইভেট হাসপাতাল থেকে নিপা ভাইরাসের সংক্রমণ শুরু, একজনের মৃত্যু হয়েছে। ইতোমধ্যে অন্তত একশো জনকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। সেই হাসপাতালের একজন নার্সের অবস্থা আশঙ্কাজনক। All India Institute of Medical সায়েন্সের সভাপতি ডাক্তার নরেন্দ্র কুমার আশঙ্কা করছেন একশো থেকে দুইশো জনের মধ্যে এ রোগ ছড়িয়ে পড়েছে। নিপা ভাইরাসের কোনো ভ্যাকসিনও নেই, তাই ভারতে কোভিড নাইন্টিনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। থাইল্যান্ড, নেপাল, ভিয়েতনাম সহ এশিয়ার বিভিন্ন দেশ বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। ভারত থেকে আসা যাত্রীদের পরীক্ষা নিরীক্ষাও করা হচ্ছে। এ অবস্থায় দেশটিতে টি টোয়েন্টি বিশ্বকাপের মতো মেগা ইভেন্ট আয়োজন নিয়ে প্রশ্ন তুলেছে পাকিস্তান। গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমও এ নিয়ে সোচ্চার। পুরো টুর্নামেন্ট ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেবার দাবিও জানিয়েছে পাকিস্তান। তবে টুর্নামেন্টে অংশ নিতে যাওয়া অন্যান্য দেশ এখনও নীরব। নিপা ভাইরাস যদি ভারতে মহামারীর রূপ নেয়, তখনও কি টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে পারবে আইসিসি? আশিক।